ভালোবাসলে বেহা হতেই হয় একটা হোমের বিপরীতে দিতে হয় পছন্দের বেশ কিছু শব্দ দিয়ে সাজিয়ে দশখানা কিংবা তারও বেশি মেসেজ অভিমানে কল কেটে দিলে ঠান্ডা মাথায় দিতে হয় একটার পর একটা ফোন কল হাল ছেড়ে দিলে চলে না একদমই ভালোবাসলে হ্যাংলা হতে হয় মাথা নিচু করে শুনে যেতে হয় পা থেকে মাথা অবধি সব অভিযোগ ভালোবাসি না বললে দিয়ে চলে যেতে চাইলে মুঠোর মধ্যে ওই হাত দুটো শক্ত করে ধরতে হয় তারপর আস্তে করে বুকের মাঝে ক্যাপলা চোখে তাকিয়ে থাকতে হয় চোখের নিচের কাজলের দিকে নিখুঁতভাবে খেয়াল করতে হয় ঠোঁটের পাশে সদ্য পরা ব্রণের দাগটাও ভালোবাসলে বর্ষার গর্জে ওঠা নদী নয় শীতের শান্ত নদী হয়ে যেতে হয় হৌঠাট গরম হয়ে যাওয়া প্লাস্টিকের মাথাকেও সামাল দিতে হয় সবটা ঠান্ডা মেজাজে চোখের আগ্নেয়গিরি মুহূর্তেই কমিয়ে আনার কৌশলটা রক্ত করতেই হয় নয়তো প্রিয়জনকে পাশে রাখা মুশকিল হয়ে যায় ভালোবাসলে উস্কো হতেই হয় তবে হ্যাঁ ভুলো মনের তকমাটা লুকাতে আনতে হয় একটা ছোট্ট হলুদ গোলাপ কিংবা চন্দ্রমল্লিকা যত্ন মাখা হাত নিয়ে কানে গুঁজে দিতে হয় নাকটা আলতো করে টেনে দিয়ে বোকা শোকা হাসি বলতে হয় সরি ভালোবাসলে কাছে করতেই হয় হয় বসে বলতে জানতে আমার চলবে না তুমি থেকে যেও আমার বাহুর পাশে ভালোবাসলে যে ভালো রাখতে হয় নিজের শখটা দিয়ে পাশে থেকে যেতে হয় হাটটা শক্ত করে ধরে সমস্ত ঝরে